রিসেন্টলি ঘটা একটা ঘটনা তোমাদের সাথে আজকে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আমি নেল আর্টিস্ট অন্তরা। ফার্স্টে বলে রাখি, তোমরা যারা ভাবছো নেল এক্সটেনশনের জন্য আমাকে বুকিং করবে, তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অথবা আমাকে ইনবক্স করতে পারো। আর যারা যারা আমাদের বেসিক টু অ্যাডভান্স ক্লাসে জয়েন করতে চাও জুলাই মাসে, তারা অবশ্যই সিট বুকিং করতে পারো। সিট বুকিং জুলাই মাসের জন্য স্টার্ট হয়ে গেছে। সো এক্সটেনশনের সাথে আমি নেলের প্রোডাক্টও সেল করে থাকি, এক্সটেনশনের প্রোডাক্টও সেল করে থাকি। তো যারা বাটা বজবজে থাকো বা তার বাইরে থাকো, তারা অনেকেই নেল আর্টিস্ট আছো যারা আমার কাছ থেকে প্রোডাক্ট কেনো, সে আমার স্টুডেন্টই হোক বা স্টুডেন্ট নাই হোক। তো একজন লেডি আমার কাছ থেকে প্রোডাক্ট কেনে, ড্রিল মেশিন নেয় একটা। তো সে কোনো একটা ক্লাসে জয়েন করেছে। তো সে যখন ক্লাসে ড্রিল মেশিনটা আমার থেকে পারচেস করে নিয়ে যায়, তো তার যে ম্যাডাম আছে তাকে গিয়ে বলে যে আমার তো ড্রিল মেশিনটা পারচেস হয়ে গেছে, তো এটা কিভাবে আমি কানেক্ট করব বা কিভাবে আমি সবটা চালু করব আমাকে দেখিয়ে দিন। তো ওনার যে ম্যাডাম ছিলেন তিনি জানান যে সে যেই ড্রিল মেশিনটা ইউজ করে সে সেটার বাইরে আর কোনো ড্রিল মেশিন অপারেট করতে জানেন না, সেটিং করতেও জানেন না। দেখো, তুমি যদি তুমি যদি কোর্স করাচ্ছ, ছোট বড় ড্রিল মেশিন সবগুলোই তোমার কিভাবে ইউজ করতে হয়, কি করে অপারেট করতে হয়, বা ড্রিল মেশিন কেন, ছোট ছোট যে কোনো টিপস সবকিছুই কিন্তু জানা একজন টিচারের জন্য খুব ইম্পর্টেন্ট। কারণ অনেক রকমের স্টুডেন্ট আসে যারা অনেক রকমের কোশ্চেন জানতে চায়, নিজে না জানলে সেগুলো কাউকে বলাটা কখনোই পসিবল নয়। তো তার ম্যাডাম যখন কোনোভাবেই ড্রিল মেশিনটাকে সেট করতে পারে না, তখন সে বাধ্য হয়ে আমাকে কল করে। দেখো, আমি সেটা বলে দিলাম, সেটা পরের কথা, কিন্তু আমার থেকে কিনছো বলেই যে আমাকে তোমাকে পুরো ডিটেলসটা বুঝিয়ে দিতে হবে সেটা কিন্তু একদম নয়। তবে হ্যাঁ, একটা মেয়ে কাজ করতে পারছে না, ড্রিলটা অপারেট করতে, ড্রিলটা অপারেট সরি ড্রিলটাকে চালুই করতে পারছে না, তো সেই জিনিসটাতে আমার একটু খারাপই লাগে যে মেয়েটা যদি চালুই করতে না পারে তাহলে তার জিনিসটা কেনা পুরোপুরি বেকার হয়ে গেল, তাই না? তারপরে আমি তাকে পুরো, আমি ফার্স্টে তাকে বলি যে তোমার ম্যাডাম আছে, তো তুমি তাকে জিজ্ঞাসা করতে পারো, তিনি নিশ্চয়ই তোমাকে ড্রিল মেশিনটা কিভাবে তুমি সেট করবে সেটা সে দেখিয়ে দিতে পারবে। সে তার সামনে বসেই আমাকে ফোনে জানায় যে সে কোনোভাবেই সেটাকে অপারেট করতে পারছেন না। তখন আমি জানতে চাই যে তিনি কেন অপারেট করতে পারছেন না, তো ড্রিল মেশিন একজন টিচারের পক্ষে তো সব রকমের ড্রিল মেশিন অপারেট করতে জানাটা দরকার, জানাটা উচিত। তখন সে জানায় যে না, ম্যাডাম তো এই ড্রিল মেশিনটা ইউজ করেন না, ম্যাডাম যেই ড্রিল মেশিনটা ইউজ করেন ম্যাডাম শুধু সেটাকেই অপারেট করতে জানেন বা সেটাকেই কিভাবে সেট করতে হয় সেইটা জানেন। খুব হাস্যকর না এই ব্যাপারটা?
হুম।
টিচার কিন্তু ড্রিল মেশিন সেটিং করতে জানো না, খুব হাস্যকর।
ঠিক আছে, এইটা তো এমনি এর নিচে
তাই তোমরা না কোনো কিছু যখন ডিসাইড করবে তখন আগে পিছিয়ে পুরোপুরি দেখে নেবে যে আদৌ কি সে তোমাকে শেখানোর যোগ্য।
আমাদের হচ্ছে ব্যাপারটা হচ্ছে এই ড্রয়িংটাকে পুরোটা আমাকে মাঝখানে।
কারণ যে নিজেই ড্রিল মেশিন সেট করতে জানে না, সে কি তার পক্ষে কি পসিবল কাউকে ভালো করে টিচিং করাটা?
এই যেমন আমি নয় এখন বলে দিলাম যে কিভাবে তুমি ড্রিল মেশিনটাকে সেট করবে, কিন্তু যদি আমি না বলতাম, আমি চাইলে নাই বলতেই পারতাম, তাতে তোমার কিছু বলার ছিল না। কারণ প্রোডাক্টটা যদি খারাপ হতো তাহলে নয় আমার দায় থাকতো, কিন্তু কিভাবে তুমি সেটাকে অপারেট করবে সেটা শিখিয়ে দেওয়ার দায় কিন্তু আমার নয়। তো আমি যদি না শিখিয়ে দিতাম, একবার ভেবে দেখো তো, তোমার কিন্তু টাকাটা জলে যেত। যাই হোক, তো কোথাও বেসিক কোনো কোর্স করার আগে ভালো করে জানা উচিত যে যার কাছে যাচ্ছি সে কটা কাজ করে আর সে আদৌ কিছু জানে কিনা, সে কতটা জানে। তো এই রকমের কিছু হওয়ার আগে, সো এইরকম কিছু যাতে তোমাদের সাথেও না ঘটে, তার জন্য যেখানেই যখন জয়েন করবে না কেন সব কিছু দেখে নেবে যে যেখানে জয়েন করছো সেই জায়গাটা আদৌ কেমন, যে শেখাচ্ছে সে আদৌ নিজে কতটা জানে, নিজে কতটা জানে, নিজে কতদিন কাজ করছে, নিজের কতটা কাজ ভালো, সবকিছু দেখে শুনে তারপরেই কিন্তু জয়েনিং করবে। হুটহাট করে আমার বন্ধু ভর্তি হচ্ছে বলে আমাকেও ভর্তি হয়ে যেতে হবে, এটা কিন্তু নয়। বাকিটা চয়েস অবশ্যই তোমাদের উপর। So thank you.